তো আজকে আমি ইভানের বাবার কাছ থেকে এখনো সালামি নিই নাই, তো এখন আমি ইভানের বাবার কাছ থেকে সালামি নিব। তো চলুন ইভানের বাবা আমাকে কত টাকা সালামি দেয় আর ওর কাছ থেকে আমি জোর করে কত টাকা নিতে পারি, তো জানতে হলে পুরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। ইভানের বাবা, আজকে তো ঈদের দিন, আমি তোমাকে সালাম দিয়েছি সকালে, দিয়েছি না?
বলো। হ্যাঁ দিয়েছো।
তা আমি তো eid salami পাওনাদার, তো আমাকে কিন্তু ঈদের সালামি দাওনি, তো এখন আমাকে ঈদের সালামি দাও।
ঈদের সালামি তো তো বাকি হয়ে গেলে তো বাকি থেকে যায়, এ কি আর পাবা?
তো এই জন্যই তো বাকি আছে বলেই তো এখন চাচ্ছি, এখন তাড়াতাড়ি দিয়ে দাও, সকালে নেওয়া হয়নি, কাজে ব্যস্ত ছিলাম, তো এখন তাড়াতাড়ি দিয়ে দাও।
ও তো নামাজের আগেই নেওয়া লাগতো।
ওইটা ভুল হয়ে গেছে, তো ভুল হয়ে গেছে বলে কি আজকে তুমি আমাকে ঈদের সালামি দিবা না? এটা কোনো কথা? আমি তো এটা পাই, এটা আমার হক, তুমি আমাকে দাও।
ঠিক আছে, আচ্ছা নাও। তোমার তো সালামি ভাবছিলাম 200 টাকা দিব, সেখান থেকে বাড়িয়ে নয়
সুবহান আল্লাহ, 200 টাকা!
1000 টাকা করছি।
200 টাকায় কি হয় আজকাল বলো তো? একটা পিৎজাও হয় না।
আচ্ছা যাও, 1000 টাকায়।
এই আমি 1000 টাকা নিব না, 1000 টাকায় কি হয়?
তোমার 1000 টাকাই সালামি।
1000 টাকা কি এখনকার সময় সালামি আছে?
ও তো সকালে নেওয়া লাগতো।
না, সকালে নি আর বিকেলে নি, তোমাকে হচ্ছে মানে মোটামুটি কিছু দিতে হবে।
তো মোটামুটি তো 1000 টাকায় অনেক কিছু হয়।
না, অনেক কিছু হয় না, তুমি জানো আগে অনেক কিছু হতো, এখন 1000 টাকা 10 টাকার নোটের মতো হয়ে গেছে।
1000,
একবার দোকানে যাও, একটা আইসক্রিম খেলে দেখা যায় যে 50 টাকা 60 টাকা একটা আইসক্রিম কোনের।
এ তো অনেকগুলো আইসক্রিম হবে 1000, তো অনেকগুলো আইসক্রিম হবে 1000 টাকায়।
না না, আইসক্রিম আমি কি সালামির টাকা দিয়ে শুধু আইসক্রিম খাবো নাকি দুইটা একটা?
50 টাকা করে হলে তো অনেক কিছু তো খেতে পারবে।
না, এটা হবে না কো, তুমি আমাকে বেশ কিছু দাও, এটা হবে না। তোমার সাথে এটা যায় বলো? তুমি একজন প্রফেশনাল, তুমি একজন ইঞ্জিনিয়ার, তোমার সাথে কি এটা যায় যে তুমি 1000 টাকা দিবা আমাকে?
হ্যাঁ যাচ্ছে তো, ওই যে দেখো,
তোমার প্রেস্টিজটা কই থাকলো বলো? তুমি অ্যাজ একজন ইঞ্জিনিয়ার, তুমি তোমার বউকে 1000 টাকা সালামি দিচ্ছ, এটা তোমার জন্য লজ্জা না?
তুমি তুমি নিয়েই দেখো, দেখো আমার প্রেস্টিজ কিছু যাবে না।
না না, আমি নিয়ে দেখবো না, তুমি আমাকে দাও।
এত করে বলছো, মানে ব্যাগে আর টাকা তো নেই। না,
হবে না, হবে না, মানি ব্যাগে অনেক টাকা আছে, আমি দেখছি।
হ্যাঁ এগুলো তো আমার কাজের জন্য তোমার।
দাও, তাড়াতাড়ি দাও, মন মতো না হলে কিন্তু নেব না, বলে দিলাম।
ঠিক আছে, তোমার সালামি দিয়ে দিচ্ছি, এরপরে আর একটা কথাও বলবে না কিন্তু।
যদি তুমি হাতে গুনে দিবে আমি দেখবো, তারপর নিব।
ঠিক আছে, দেখো এখানে স্যাটিসফাই কিনা।
দেখো, আমাকে গুনে দাও।
1 2 3 4 5। আর একটু বাড়াও, সামান্য আর একটু বাড়াও।
না আর একটু না, আর একটু না, এটাই অনেক। না, এটা হয়ে গেছে অনেক।
এরকম কিপটামি করো কেন বলো?
5,000 দিয়েছি।
আর একটু বাড়াও। দেখো আমি বলি, তুমি বাড়াবা না কেন? আমি তোমার দুইটা বিচ্ছু বাহিনীর মতো দুইটা বাচ্চা পালি বাসায় সারাটা দিন, এক হাতে রান্না করতেছি, সংসার পালতেছি, মানে সামলাচ্ছি, তোমার বাচ্চা পালতেছি, তাহলে আমি কি ডিজার্ভ করি না যে তুমি আমাকে আরেকটু বেশি কিছু দাও?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, 6,000 দিলাম, যাও।
আর 1000 দাও, আর 1000 দাও, আর 1000 দাও।
না আর 1,000 না, না না আর 1,000 না, 6,000ই শেষ।
শোনো, আর 1000 টাকা আমি চেয়ে নিচ্ছি, আর 1000 টাকা আমি চেয়ে নিচ্ছি, আমাকে আর 1000 টাকা দাও,
আর 1,000 টাকা দিলে মানে ব্যাগে কোনো টাকাই থাকবে না।
আমাকে ধন্য করো আর 1000 টাকা দিয়ে তুমি।
ঠিক আছে যাও।
যাও, ঠিক আছে, এই মাসে আমি আপাতত তোমার কাছ থেকে আর কিচ্ছু নিব না।
এই মাস কেন, সামনের মাসেও আসবে না।
আলহামদুলিল্লাহ। সামনে মাসে না, আমি বলছি যে এই মাসে আপাতত আর নিব না।
এতগুলো টাকা নিছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
বাবা।